Assalamu Alaikum warahmatullahi wabarakatuh. Welcome to my YouTube channel. Hello প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার ইউটিউবে আমাকে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা Al Rajhi app থেকে যখন বাংলাদেশে টাকা পাঠাই টাকাটা যায় না, শুধু এরর বাতায়। এরর যখন টাকা পাঠাই আমরা তখন এরর একটা মেসেজ চলে আসে। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখে দিব আপনারা কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন এন্ড কোথা থেকে অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনারা Al Rajhi bank থেকে টাকা পাঠালে রিয়েলটা অর্থাৎ টাকা যাবে। আমি এখন আপনাদেরকে প্রুফ দেখাবো। আমি এখন আমার একটা অ্যাকাউন্টে টাকা সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপনারা সহজে বুঝতে পারবেন কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট অ্যান্ড কোথা থেকে অ্যাড করবেন, তারপর বাংলাদেশে কিভাবে টাকা সেন্ড করবেন। আমি এখন কমপ্লিট প্রসেস আপনাকে দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় সেটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল ভিডিওতে।
প্রথমে আমি আমার মোবাইল থেকে Al Rajhi অ্যাপটা লগ ইন করতেছি, অর্থাৎ Al Rajhi অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি। আপনারা আপনাদের মোবাইল থেকে Al Rajhi অ্যাপটা লগ ইন করে নেবেন। এখানে আমার Al Rajhi ব্যাংকের পাসওয়ার্ডটা এন্ট্রি করতেছি, লগ ইন, OTP নাম্বারটা ডালতেছি। দেখুন ফ্রেন্ডস, আমি এখন আমার Al Rajhi অ্যাপটা লগ ইন করে নিয়েছি। এখন আমি বাংলাদেশের টাকা সেন্ড করবো। অনেকে আমারে কমেন্ট করে, ভাই আমি যখন বাংলাদেশি টাকা সেন্ড করি Al Rajhi app থেকে তখন যায় না, এরর বাতা মানে এরর মেসেজ আসে। সো এই যে দেখুন, আমি এখন ট্রান্সফার করবো। তাহলে আপনারা এখানে নিচে দেখতে পাবেন ট্রান্সফার, এটার উপর একটা ক্লিক করবেন, এই যে ট্রান্সফার এই অপশনে। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখতে পাবেন একটা অপশন মাই বেনিফিশিয়ারিজ, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারির উপর একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন ফ্রেন্ডস, আমার এই অ্যাকাউন্টে Al Rajhi অ্যাকাউন্টে অনেক বেনিফিশিয়ারি অ্যাড হয়ে রয়েছে, অর্থাৎ আমি আগে অ্যাড করছি। সো আমি একটা বেনিফিশিয়ারি অর্থাৎ একটা অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার করবো। এই যে দেখুন একটা অ্যাকাউন্ট শো হচ্ছে এখানে MD Zakir Hossain, view accounts, এটার উপর একটা ক্লিক করতেছি। সো ফ্রেন্ডস, আমি এই যে বেনিফিশিয়ারি যেটা অ্যাড করছি এটা আমি Al Rajhi ব্যাংকে গিয়ে অর্থাৎ তাহল Al Rajhi ব্যাংকে গিয়ে অ্যাড করছি। সো আমার টাকাটা এখন আমি এখানে ক্লিক করে সেন্ড করে দেবেন, টাকাটা যাবে। সো অনেকে কী করে, আপনারা নিজেরাই বেনিফিশিয়ারি অ্যাড করেন, যখন অ্যাড করার পরে আপনারা প্রপারলি সঠিকভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারেন না, অর্থাৎ সব ইনফরমেশান অ্যাড হয় না, সো আপনাদের টাকাটা যায় না। সো আপনারা এক কাম করতে পারেন, আপনারা আকামা নিয়ে যে কোনো তাহল Al Rajhi ব্যাংকে গিয়ে আপনারা এই বেনিফিশিয়ারিটা অ্যাড করে আসবেন, অর্থাৎ অ্যাকাউন্টে অ্যাড করে আসবেন, অথবা আপনারা কিছু টাকা একবার সেন্ড করে দিবেন, তারপর আপনারা পুনরায় অ্যাপে লগ ইন করে সহজেই ক্লিক করে টাকা ট্রান্সফার করে দিতে পারেন, অবশ্যই টাকা যাবে। এই যে আমার এখন টাকা যাবে, আমি এখন আপনাদেরকে প্রুফ দেখাই দিছি। সো আপনারা কষ্ট করে একবার ব্যাংকে গিয়ে তাহল Al Rajhi ব্যাংকে আকামা নাম্বার উপরে এই অ্যাকাউন্টটা অ্যাড করে আসবেন, তারপর এখানে এসে সেন্ড করে দিবেন। সো আর অনেকে আছে নিজেরাই অ্যাড করতে চায়, অনেক সময় সব ইনফরমেশন অ্যাড করতে পারে না, সো টাকাটা যায় না, এরর মেসেজ আসে। সো আমি এখানে অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করতেছি, এই যে এভাবে ক্লিক করবেন আপনারা। তারপরে এখানে নিচে দেখতে পারেন ট্রান্সফার, এটার উপর একটা ক্লিক করে দিবেন।
তারপর আপনারা কত রিয়াল ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে বসিয়ে দিবেন, বা যদি আপনারা টাকা ট্রান্সফার করেন তাহলে এখানে এর উপরে একটা ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে বিডি টাকা সিলেক্ট করে দিবেন অ্যান্ড এখানে টাকা বসিয়ে দিবেন। আমি এখন টাকা বসিয়ে দিতেছি, এই যে আমি এখন টাকা বসিয়ে দিছি। অ্যান্ড তারপর এখানে দেখতে পাবেন সিলেক্ট অ্যান্ড অ্যাকাউন্ট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটা সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন উপরে কারেন্সিটা রেড কালার হয়ে গেছে, অর্থাৎ এখানে আবার সিলেক্ট করতে হবে। সো আপনারা এবার আবার এখানে সিলেক্ট করে দিবেন, কারেন্সির উপর ক্লিক করে এই যে বিডি টাকা এটা ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনারা অ্যাকাউন্টটা অ্যাড করার পরে এখানে ক্লিক করতে হবে, নিচে ফ্রম অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা সিলেক্ট করার পরে কারেন্সিটা আবার সিলেক্ট করে দিতে হবে। তারপরে কী করবেন, সিলেক্ট অ্যান্ড পারপোসি, কী উদ্দেশ্যে টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। সো আপনারা নিচে নেক্সট উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, সামারি, এখানে কত রিয়েল যাবে অ্যান্ড কত টাকা যাবে সব শো হয়ে যাবে, অ্যান্ড কোন অ্যাকাউন্টে যাবে, এই যে অ্যাকাউন্টটা শো হইতেছে, অ্যান্ড কোন অ্যাকাউন্ট থেকে যাবে এখানে শো হইতেছে, সব ইনফরমেশন শো হইতেছে। এই যে ট্রানজ্যাকশন ফ্রি সেখানে শো হইতেছে, অ্যান্ড এক্সচেঞ্জ রেট কত এখানে শো হইতেছে, সব ইনফরমেশান এভাবে শো হয়ে যাবে। যদি সব সঠিক থাকে তাহলে কি করবেন, হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখানে নিচে দেখতে পাবেন কনফার্ম, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের আলাদা ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইল নাম্বারের সাইড ডিজিট একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা এভাবে এন্ট্রি করে দিবেন। আমার ওটিপি কোডটা এসে গেছে, আমি এন্ট্রি করতেছি। এই যে আমারও এরকম মেসেজ চলে আসছে, অর্থাৎ টাকাটা জানে ইরোর মেসেজ চলে আসছে, আপনাদের এভাবে আসবে। সো আসার সাথে সাথে পুনরায় আবার ট্রাই করবেন, চলে যাবে। দেখুন আমি আবার ট্রাই করতেছি, go to dashboard, transfer, my beneficiary, international transfer, এই যে অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করতেছি, ট্রান্সফার উপরে একটা ক্লিক করতেছি, দেন এখানে বিডি টাকাটা সিলেক্ট করতেছি, এখানে টাকাটা বসিয়ে দিতেছি, তারপর এখানে অ্যাকাউন্টটা সিলেক্ট করতেছি, কারেন্সিটা আবার সেটিং করতেছি, তারপরে নেক্সটের উপরে একটা ক্লিক করতেছি, তারপরে হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসতেছি, এখানে কনফার্ম উপরে একটা ক্লিক করতেছি, আবার ওটিপি নাম্বার আসবে। সো ওটিপি নাম্বারটা এসে গেছে, আবার ওটিপি নাম্বারটা ডালতেছি 20546।
এখন কিন্তু টাকাটা যাবে, এই যে চলে গেছে। দেখুন international transfer country Bangladesh form উপরে মেসেজ চলে এসেছে। এই যে দেখুন আমার এই যে সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখুন ফ্রেন্ডস আমার সাকসেসফুল হয়ে গেছে। দেখুন সর্বপ্রথমে কিন্তু এরর মেসেজ আসছে, কিন্তু পুনরায় আমি সাথে সাথে ট্রাই করার সাথে সাথে কিন্তু রিয়েলটা চলে গেছে, টাকাটা চলে গেছে, ট্রান্সফার হয়ে গেছে। সো আপনাদের এরকম এরর মেসেজ আসবে, মেসেজ আসার সাথে সাথে আপনারা পুনরায় সাথে সাথে দুইবার ট্রাই করবেন, টাকাটা চলে যাবে। এই যে দেখুন আমি শেয়ার অপশনে গিয়েতেছি, এই যে আমি পুরো রিসিপ্টটা আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে শেয়ার অপশনে আমি ক্লিক করছি, এই যে দেখুন পুরো রিসিপ্টটা চলে এসেছে। দেখুন ট্রান্সফার রিসিপ্ট, এই যে কত টাকা, অ্যামাউন্ট কত, অ্যান্ড বাংলাদেশে কত টাকা, অ্যান্ড কোন অ্যাকাউন্টে গেছে, সব ইনফরমেশন চলে এসেছে। দেখুন এই যে দেখুন আমি এখন ব্যাকে চলে যেতেছি, গো টু ডেস্কবোর্ড। এই যে আমার ব্যালেন্স কত চান, ব্যালেন্সও নাই। সো ফ্রেন্ডস এই যে দেখুন আমি প্রুফ এখন আপনাকে দেখিয়ে দিয়েছি। আপনারা সর্বপ্রথম ট্রাই করলে কিন্তু টাকাটা যাবে না, পুনরায় সাথে সাথে দুবার ট্রাই করবেন, ট্রাই করার সাথে সাথে কিন্তু টাকাটা চলে যাবে, ট্রান্সফার হয়ে যাবে। সো আপনারা এইভাবে Al Rajhi app থেকে বাংলাদেশে সহজে টাকা ট্রান্সফার করতে পারেন, অর্থাৎ মানি সেন্ড করতে পারেন। সো হ্যালো ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপরে হয়ে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। দেখা হবে এরকম অন্য কোনো শিক্ষণীয় ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।